কিছুদিন আগে সৌদি আরবের একজন আলেমের লেকচার শুনছিলাম, উনি বলতেছিলেন যে একদিন আমার কাছে আমার বন্ধু কানাডায় থাকে, ডাক্তার মানুষ, তো আমার কাছে আসলেন, আসার পরে বললেন, দোস্ত তোকে একটা কাহিনী বলবো, শুনবি? বলো। আমি কানাডায় ডাক্তার মানুষ, আমি একদিন আমার ওয়ার্ডে প্রবেশ করলাম, দেখলাম এত সুন্দর চেহারার একটা যুবক শুয়ে আছে। যুবকটাকে দেখে আমার ভালো লেগে গেল, এত সুন্দর চেহারা। আমি যুবকের কাছে গেলাম, তার সাথে কথা বলার চেষ্টা করলাম, সে আমার সাথে কথা বলল না। তার পাশে ফাইল রাখা ছিল, আমি ফাইল উঠালাম, এরপরে দেখলাম নাম মোহাম্মদ, তখন আমি বুঝলাম মুসলিম। এরপরে দেখলাম একুশ বছর বয়স, তখন আমি বুঝলাম যুবক। এরপরে দেখলাম তার রোগের নাম এইডস, তখন আমি বুঝলাম তার বাঁচার আর উপায় নেই। এজন্য আমি তাকে সালাম করলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বারবার তাকে সালাম করলাম, কিন্তু সে আমার সালামের জবাব দিল না। আমি তার গার্জিয়ানকে ফোন করলাম, গার্জিয়ান বলল আমার সময় নেই। অনেকক্ষণ পরে আমার কাছে আসলো, এরপরে আমার কাছে এসে হাউমাউ করে কান্নাকাটি করলো তার মা। এরপরে বলল, আমার টাকার অভাব নেই, আমার অর্থের অভাব নেই, আমার সম্পদের অভাব নেই, আমার অর্থ, আমার টাকা, আমার ক্ষমতা আজকে আমার সন্তানকে বাঁচাতে পারছে না। আমার সন্তান বেডে শুয়ে আছে, কখন যেন দুনিয়া ত্যাগ করে চলে যায়, আমার সন্তানের কোনো উপকার হচ্ছে না। এই কথা বলতে বলতে আমি দেখলাম তার পালসটা কমে যাচ্ছে। তাই আমি তার কানের কাছে গেলাম, এরপরে গিয়ে বললাম, কুলু, বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তুমি সফলতা লাভ করবে। আমি বারবার তার কানের সামনে বলতেই থাকলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু সে বারবার আমাকে একটা শব্দই বলল, আহ আহ আহ। সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারল না। তা আমার দুই চোখ দিয়ে পানি এসে গেল, আমি কান্নাকাটি করলাম, আমার চোখ দিয়ে এমনিতে পানি চলে আসলো। কেন? আমি তাকে লা ইলাহা পড়াতে পারলাম না। এরপরে আমি দেখলাম, আমি যখন সরে যাচ্ছিলাম তখন ওই যুবকটা জোরে একটা চিৎকার দিলেন, খুব জোরে চিৎকার দিলেন। জোরে চিৎকার দেওয়ার পরে এরপরে একটা মেয়ের নাম নিলেন, এরপরে মারা গেলেন। বলেন তো কার নাম নিলেন? মেয়ের নাম।
যার সাথে সে জিনা করেছে, যার সাথে অবৈধ সম্পর্ক করেছে, তার নাম নিয়ে সে মারা গেল। হে যুবক, তোমার কি হবে? তুমি তো সারা রাত মোবাইলের মাধ্যমে আর এক মেয়ের সাথে গল্প করে বেড়াও। হ্যাঁ মেয়ে, তোমার কি হবে? তুমি তো সারা রাত তোমার বন্ধুর সাথে, তোমার বয়ফ্রেন্ডের সাথে গল্প করে বেড়াও। মেসেজ চলে, চ্যাটিং চলে, ভিডিও কল চলে, ইমো চলে, কত জেনা চলে। বলো তুমি, তুমি যদি মারা যাও তোমার অবস্থা কি হবে? তুমি তো নিজেকে দাবি করো আহলে হাদিসের বাচ্চা। আরে আহলে হাদিসের বাচ্চা জিনা করবে মানে? আহলে হাদিসের বাচ্চা জিনার কপালে থুতু মারে, কিসের জিনা করবে? এই যুবক ভাই শুনে রাখো, হ্যাঁ মা বোনেরা যারা এসেছেন শুনে রাখেন, এই যুবক, এই পুরুষ, এরা হলো হায়না। এরা কি? হায়না। এবার বললে পুরুষরা রাগ করবে, বলে কি? আপনি যত তাকওয়াশীল হন, আপনি যত আল্লাহ আল্লাহ হন, আপনি হলে পুরুষ। আল্লাহ তাআলা আপনাকে একটা ক্ষমতা দিয়েছেন, আপনাকে একটা দেল দিয়েছেন, আপনাকে একটা মন দিয়েছেন। আর আপনি দুর্বল হলো নারীর কাছে। যখন আপনি নারীকে দেখবেন, যখন আপনি নারীর ছোঁয়া পাবেন, প্রত্যেকে ইউসুফ আলাইহিস সালামের মতো হতে পারবে না, প্রত্যেকে ওরকম হতে পারবে না। অধিকাংশই নারীর যখন ছোঁয়া পেয়ে যাবে তখন তাদের ঈমান হারা হয়ে যাবে। প্রত্যেকেই ওই তিন ব্যক্তির একজন হতে পারবে না, প্রত্যেকে এরকম হওয়া সম্ভব নয়। যুবক মানুষ, তার ভিতরে একটা খারাপ কুচিন্তা আসতে পারে। হে মা, তোমাকে বলে রাখছি, হে ছোট বোন, তোমাকে বলে রাখছি, তোমার বয়স নয় বছর, শোনো। এই বোন, তোমার বয়স নয় বছর, শোনো। তোমার বয়স দশ বছর, শোনো। তোমার বয়স এগারো বছর, শোনো। তোমার বয়স বারো বছর, তোমার বয়স আট বছর। তোমাকে যদি কোনো যুবক তোমার বুকে টাচ করে, তোমাকে যদি কোনো যুবক তোমার পিছনে টাচ করে, তোমাকে যদি কোনো পুরুষ তোমার সামনে টাচ করে, তাহলে তুমি তোমার মাকে এসে সঙ্গে সঙ্গে বলে দিবে। কেন? পৃথিবীর সবাই যদি বসে থাকে, মা বসে থাকতে পারে না, তাই না? তোমার বাবাও যদি তোমার বুকে হাত রাখে, তোমার মাকে বলে দিবে যে আমার বাপ আমার বুকে হাত রেখেছে। তোমার বাপ যদি তোমার বুকে হাত রাখে, এখন তো পত্র পত্রিকায় দেখা যায়, সি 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 সি, এত নোংরা, দর্শন হয় মেয়ে বাপের কাছে, আসে না পত্রিকায়? দর্শন হয় ভাইয়ের কাছে বোন।
ধর্ষণ হয় পুত্রবধূ শ্বশুরের কাছে, কত অন্যায়, কত অশ্লীলতা, কত নির্লজ্জ, কত বেহায়াপনা, কত বেলল্লাপনা হলে এরকম চরিত্র অধঃপতন। আমি আপনাকে বোঝাতে চাইলাম, মাথার সাথে যা কান তাকে হেফাজত করবেন, মাথার সাথে চোখ তাকে হেফাজত করবেন, মাথার সাথে জিহ্বা, ঠোঁট, মুখ তাকে হেফাজত করবেন, মাথার সাথে ব্রেন তাকে হেফাজত করবেন, মাথার সাথে কপাল তাকে হেফাজত করবেন। এই কপালটা আল্লাহ ছাড়া পৃথিবীর কারো সামনে মাথা নত হবে না। হবে? ওয়ালিয়াহফাদিল বাতনা ওয়া মা হাওয়া। দুই, পেট এবং পেটের সাথে যা আছে এটাকে হেফাজত করা, এর নাম লজ্জা। এক মাথা, মাথার সাথে যা তা হেফাজত করা, এর নাম লজ্জা। দুই পেট, পেটের সাথে যা তাকে হেফাজত করা, এর নাম লজ্জা। পেট মানে পেটের সাথে দুই পা, দুই পাকে হেফাজত করা। পেটের সাথে লজ্জাস্থান, লজ্জাস্থানকে হেফাজত করা। পেটের সাথে স্টমাক, যেখানে খাদ্য জমা হয় ওখানে যেন হারাম খাদ্য না যায়, এটাকে হেফাজত করা। ওখানে যেন সুদ ঘুষের খাবার না যায়, এটাকে হেফাজত করা। পেটের সাথে কল্প, কলবটাকে হেফাজত করা। কলবটা যেন রিয়া দিয়ে, হিংসা দিয়ে, অহংকার দিয়ে, তাকাব্বুর দিয়ে কলবটা যেন নষ্ট হয়ে না যায়, এটাকে হেফাজত করা। পেটের সাথে দুই হাত, দুই হাতকে হেফাজত করা। পেট, পেটের সাথে যা তা হেফাজত করা। ওয়াল ইয়াজকুরিল মাউতু ওয়াল বিলা। তিন, মরণের চিন্তা করা। আমার যে একদিন মরণ হবে, মরণের পরে আমার হাড় গোড় মাটির সাথে মিশে যাবে। আপনাকে মনে করতে হবে, হায় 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 আমি মরে যাব, আমার এত বাহাদুরি, আমার এত ক্ষমতা, আমার এত দাপট, আমি যখন মরে যাব তখন আমাকে মাটিতে রেখে দিয়ে আসা হবে। আমাকে সাড়ে তিন হাত মাটির ভিতরে রেখে মাটি দিয়ে চাপা দিয়ে আমার ভাই বন্ধু বান্ধব সবাই চলে আসবে। কিছুক্ষণ পরে আমার প্রশ্নের পালা শুরু হয়ে যাবে। এক পর্যায়ে আমার দেহগুলো ফুলে যাবে, এক পর্যায়ে আমার দেহ ফেটে যাবে, এক পর্যায়ে আমার দেহের ভিতরে পোকাগুলো কিলুবিলু কিলুবিলু করবে। দেখেন না, ওই যে বিভিন্ন প্রাণী যখন মারা যায়, যখন কুকুরগুলো মারা যায়, যখন কোনো প্রাণী মারা যায়, যখন ইঁদুর মারা যায়, তখন এক ধরনের পোকা হয় না? তা আপনি যখন কবরে থাকবেন, আপনি ফেটে যাবেন, আপনার শরীরে ওই রকম পোকা হবে। এরপরে আপনার গোস্ত সব খেয়ে ফেলবে, এরপরে পোকাগুলো মাটির সাথে মিশে যাবে, আপনার হাড়গোড় মাটির সাথে মিশে যাবে। যেই দেহ টিকতে পারবে না, যেই দেহ মাটির সাথে মিশে যাবে, যেই হাড় গোড় মাটির সাথে মিশে যাবে, যেই ক্ষমতা টিকবে না, তাহলে কিসের এত বড়াই? অতএব তুমি মরার চিন্তা করবে, মরার পরে আমার কি হবে, মরার পরে আমার কি হবে, মরার পরে আমার কি হবে, এই কথা স্মরণ করবে। এর নাম লজ্জা।
ওয়াল ইয়াযকুরিল মাউত ওয়াল বিলা। চার, দুনিয়ার চাকচিক্য, জৌলুস, আনন্দ, উল্লাস এগুলো ছেড়ে দেওয়া। তোমরা যদি দুনিয়ার আনন্দ, উল্লাস, জৌলুস এগুলো ছেড়ে দাও, তাহলে ফামান ফাআলা যালিক ফাকাদ ইস্তাহায়া মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা লজ্জার হক আদায় করলে। লজ্জা মানে এক, মাথা মাথার সাথে যাতা হিফাজত করা, দুই, পেট পেটের সাথে যাতা হিফাজত করা, তিন, মরণের পরের চিন্তা করা, চার, দুনিয়ার চাকচিক্য, জৌলুস, আনন্দ, উল্লাস এগুলো ছেড়ে দেওয়া। ফামান ফাআলা যালিক ফাকাদ ইস্তাহায়া মিনাল্লাহি হাক্কাল হায়া, যে ব্যক্তি এমনটা করলো ওই ব্যক্তি লজ্জার হক আদায় করলো। তিরমিজি দুই হাজার চারশো আটান্ন নম্বর হাদিস, মুসান্নাফ ইবনে আবি শাইবা চৌত্রিশ হাজার তিনশো বিশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ তিন হাজার ছয়শত একাত্তর নম্বর হাদিস, মিশকাতুল মাসাবিহ এক হাজার ছয়শত আট নম্বর হাদিস, আরও অনেক কিতাবে রয়েছে। অতএব আমি আপনাকে বলতে চাইলাম, লজ্জা করবেন, করবেন না? এক হাদিসেই তো বারোটা বেজে গেল, কি করা যায়? আপনারা কষ্ট পাচ্ছেন? আজকে আমি পাঁচটা নসিহত করার চিন্তা করেছিলাম, বাদ দিলাম, আর একটা নসিহত করে আপনাদের ছেড়ে দিব। থাকবেন তো? আপনাদের তো কষ্ট হচ্ছে না? কষ্ট হলে বলেন, আমি ছেড়ে দেই। কষ্ট হচ্ছে না তো? গতকাল পর্যন্ত আমি খাবার খেতে পারিনি, গতকাল পর্যন্ত তিন মাস যাবত আমি খাবার খেতে পারি না। আর গতকাল, তার আগের রাত, তার আগের দিন আমি খাবারই খেতে পারিনি, যা খেয়েছি তা বমি করে বের করে দিয়েছি। গতকালকে ডাক্তারের কাছে গিয়েছি, ওষুধ দিয়েছে, এর আগে আরো অনেক ডাক্তার দেখিয়েছি। আলহামদুলিল্লাহ আজকে কথা বলতে পারছি, আজকে কিছু খাবার খেতে পারছি, আজকে বমিটা বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অতএব আমি আপনাদেরকে দ্বিতীয় আর একটা নসিহত করতে চাই, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন। একটা ছাত্র আর একটা শিক্ষক, ছাত্র শিক্ষক। তো ছাত্রকে শিক্ষক বলছে, হে আমার আদরের ছাত্র, জি বলো তো কি বলবো? আচ্ছা তুমি আমার সাথে কতদিন ছিলে? আমার সাহচর্যে, আমার সাহচর্যে, আমার সান্নিধ্যে আমার কাছে জ্ঞান অর্জন করেছো, আমার কাছে ইলম অর্জন করেছো কতদিন? শিক্ষকের কাছে ছাত্ররা ইলম অর্জন করে না, এজন্য শিক্ষক জিজ্ঞেস করেছে কতদিন? তখন ওই ছাত্র বলতেছে, ওস্তাদ তেত্রিশ বছর। কয় বছর? কি আপনাদের কষ্ট হচ্ছে? কয় বছর? তেত্রিশ বছর। আচ্ছা বলো তো, তুমি এই তেত্রিশ বছরে আমার কাছে কি শিখলে? তখন ওই ছাত্রটা বলছে, ওস্তাদ তেত্রিশ বছরে আমি আপনার কাছ থেকে মাত্র আটটা জিনিস শিখেছি। কয়টা জিনিস? আটটা। আচ্ছা ওস্তাদ কি এবার আনন্দিত হবে না রাগ রাগ করবে?
রেগে গেছে, বলো কি তুমি? আরে আমি তোমাকে তেত্রিশ বছর ধরে হাদিস পড়ালাম, তেত্রিশ বছর ধরে ফিকহ পড়ালাম, তেত্রিশ বছর ধরে তোমাকে ইসলাম শেখালাম, তেত্রিশ বছর ধরে তোমাকে আদব শেখালাম, আর তুমি বলছো আটটা জিনিস আর কিছু না? ওস্তাদ আপনি আমাকে মিথ্যা বলা শেখাননি, আমি মিথ্যা বলতে পারি না, আমি আপনার কাছ থেকে আটটাই শিখেছি। কয়টা শিখেছি? আটটা। আচ্ছা বলো তাহলে কি শিখলে? এক, ওস্তাদ আমি পৃথিবীর সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম, আমি পৃথিবীর মানুষের প্রতি লক্ষ্য করে দেখলাম, তাদের কত বন্ধু, তাদের কত প্রিয়জন, তাদের কত আপনজন। স্ত্রী বলে আমি তোমার আপন, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। স্বামী স্ত্রীকে বলে আমি তোমার আপন, তুমি আমার আপন, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। সন্তান বাবা মার কথা বলে, বাবা মা সন্তানের কথা বলে। কিন্তু ওস্তাদ আমি লক্ষ্য করে দেখলাম যখন এই লোকটা মারা যায় তখন কবরে এর সাথে কেউ যায় না। যায়? তা আমি তাই বুঝলাম যে এদের সাথে বন্ধুত্ব করে আমার কোনো লাভ নেই। কেন? মরে গেলে এরা আমার সাথে কবরে যাবে না। ওস্তাদ আমি আপনার কাছ থেকে শিখেছি নেকামলকে বন্ধু বানাতে, তাই আমি নেকামলের সাথে বন্ধুত্ব করেছি। কেন? আমি যদি মরেও যাই আমার নেকামল আমাকে ত্যাগ করবে না। আপনারা কি মনে করেন? ওস্তাদ কেঁদে দিয়েছে, দুই চোখ দিয়ে পানি টস টস করে পড়ছে, এক কথা শুনে আর সাতটা কি শুনবে? তুমি বললা কি? আরে তুমি সারা জীবনে যা শিখেছো এক কথাই তো শেষ। আচ্ছা বলো তুমি দ্বিতীয় কি শিখলে? আপনি আমাকে শিখিয়েছেন, আমি কোরআনের আয়াত পড়েছি, আল্লাহ তাআলা বলেছেন ওয়াম্মামান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। সূরা নাজিয়াতের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন যেই ব্যক্তি তার আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে যে আমাকে একদিন আমার রবের সামনে দাঁড়াতে হবে, এবং যেই ব্যক্তি তার প্রবৃত্তির কামনা বাসনা থেকে বিরত থাকে, বেঁচে থাকে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, মাওয়া নামক জান্নাতই তার ঠিকানা। তার ঠিকানাটা কি? জান্নাত। ওস্তাদ এই আয়াত আপনি আমাকে শিখেছেন, এই জন্য আমি শিখেছি আল্লাহর সামনে আমি দাঁড়াতে ভয় পাই, আমি জানি না আল্লাহর সামনে দাঁড়ালে আমার কি হবে, আমার কি অবস্থা হবে, এটা আমার জানা নাই। আমি আল্লাহর সামনে কি জবাব দিব এটা আমার জানা নাই, এই জন্য আমি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পাই, তাই আমি পাপ করি না।
আমি অন্যায় করি না, আর আমি আমার প্রবৃত্তির উল্টা চলি। আমার প্রবৃত্তি বলে যদি জিনা কর, আমি জিনা করি না। আমার প্রবৃত্তি যদি বলে সুদ খা, আমি সুদ খাই না। আমার প্রবৃত্তি যদি বলে ঘুষ খা, আমি ঘুষ খাই না। আমার প্রবৃত্তি যদি বলে হারাম কাজ কর, আমি করি না। আমার প্রবৃত্তি যা বলে আমি তার উল্টাটা করি। আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করি, আর আমি আমার প্রবৃত্তির কামনা বাসনা থেকে বেঁচে থাকি। এইটা আমি শিখেছি। আর কি শিখলে? ওস্তাদ, আমি আপনার কাছ থেকে শিখেছি, আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকেরই দামি দামি কিছু জিনিস আছে। কারো দামি জিনিস গাড়ি, কারো দামি জিনিস বাড়ি, কারো দামি জিনিস সম্পত্তি, কারো দামি জিনিস অর্থ। এগুলো তারা মূল্যবান দামি জায়গায় রেখে দেয়। কেন? এগুলো যেন নষ্ট না হয়ে যায়, তাই না? টাকা পয়সা কোথায় রাখে? সিন্ধুকে রাখে, ব্যাংকে রাখে। স্বর্ণগুলো কোথায় রাখে? সিন্ধুকে রাখে, আটকে রাখে, আড়াল করে রাখে। কেন? এগুলো যেন নষ্ট হয়ে না যায়। মা ইনদাকুম ইয়ানফিদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন। আমি আল্লাহকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর কাছে যা আছে তার নিঃশেষ হয় না, আর তোমাদের কাছে যা আছে তার নিঃশেষ হয়ে যায়। এজন্য আমি দুনিয়ায় কিছু রাখি নাই, আমি মূল্যবান জিনিস যা পেয়েছি আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছি। আমি মূল্যবান যা পেয়েছি আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছি। কথা বুঝতে পারতেছেন? ওই ছাত্র কি পরিমাণ জ্ঞান অর্জন করলে, কি পরিমাণ আল্লাহওয়ালা হলে পুরো ইসলাম আট কথার মধ্যে নিয়ে আসতে পারে। তুমি আর কি শিখলে? চার, আমি শিখেছি পৃথিবীর প্রত্যেকেই নিজেকে অভিজাত্য দাবি করে, তারা বংশমর্যাদা দেখায়, তারা বলে আমার বংশ বেশি মর্যাদাবান, তারা বলে আমি বেশি মর্যাদাবান। প্রত্যেকেই মর্যাদা নিয়ে কারাকারি করে, তারা দাপট দেখায় আমার মর্যাদা বেশি, আমার মর্যাদা বেশি, আমার সম্মান বেশি। আমি আল্লাহকে বলতে শুনেছি, ইন্না আকরাকাকুম ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর নিকটে সবচেয়ে অভিজাত, সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যে তাকওয়া করে, আল্লাহকে ভয় করে। ওস্তাদ, আমি আপনার কাছ থেকে শিখেছি, এই জন্য আমি আল্লাহকে ভয় করি, আমি তাকওয়া করি, আমি আল্লাহকে ভয় করি। এই জন্য আমি মনে করি আমি অভিজাত নয়, যদি আল্লাহ আমাকে মাফ করে দেয় তাহলে আমি সম্মানিত। আল্লাহ যদি মাফ না করে সম্মানিত? আল্লাহ মাফ করলে কি?
ওস্তাদ বলো তো পাঁচ নাম্বার কি? ওস্তাদ আমি পাঁচ নাম্বার দেখলাম একজন আর একজনের উপরে অভিশাপ দেয়, একজন আর একজনের প্রতি হিংসা করে, একজন আর একজনেরটা কমে যেতে পছন্দ করে, একজন বলে ওরটা কমে যাক, একজন বলে ও নিচে হয়ে যাক, একজন বলে ওর সম্মান হারিয়ে যাক, একজন বলে ওর মান হারিয়ে যাক। উস্তাদ আমি আল্লাহকে বলতে শুনেছি, আপনি আমাকে শিখিয়েছেন যে যার যা আল্লাহ বন্টন করে দিয়েছেন, এই জন্য আমি কারো প্রতি হিংসা করি না। কেন? আমার যা আমারই আর ওর যা ওর, ওরটা আমার নয় আর আমারটা ওর নয়, এই জন্য আমি হিংসা করি না। এইটা আমি আপনার কাছ থেকে শিখেছি। তুমি আর কি শিখলে? ছয়, ওস্তাদ আমি দেখতে পারলাম এই পৃথিবীর প্রত্যেকেই একজন আরেকজনের সাথে বিদ্বেষ করে, একজন আরেকজনের সাথে মারামারি করে, একজন আরেকজনের সাথে ঝগড়া করে, একজন আরেকজনের সাথে শত্রুতা করে, এমনকি একজন আরেকজনের সাথে শত্রুতা করে তাকে হত্যাও পর্যন্ত করে ফেলে। আর আপনি আমাকে শিখিয়েছেন, আল্লাহ বলেছেন যে তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। ওস্তাদ এই জন্য পৃথিবীর কাউকে আমি শত্রু বানাই না, আমি শত্রু বানিয়েছি শয়তানকে। আমি একটা কথাই জানি, আমার শত্রু শয়তান, কোনো মানুষ আমার শত্রু নয়। আপনার আমার শত্রুকে? আপনার শত্রুকে? কোন মানুষ আমার শত্রু? অথচ আমাদের মানুষদের ভিতরে কোনো মিল মহাব্বত নেই, কোনো ভালোবাসা নেই। শেখেন, এই ছাত্রের কাছ থেকে শেখেন। ছয়, তুমি কি শিখলে? সাত, তুমি কি শিখলে? উস্তাদ আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম তারা হায়নার মতো হয়ে গেছে, তারা কুকুরের মতো হয়ে গেছে। কেন? এই খাবারের দিকে দৌড়ায়, ওই খাবারের দিকে দৌড়ায়, এটাকে পেতে চায়, ওটাকে পেতে চায়, ওরা এটাকে দখল করতে চায়, ওরা ওটাকে দখল করতে চায়, এটাকে কবজা করতে চায়, ওটাকে কবজা করতে চায়, সবকিছু আয়ত্ত করতে চায়, হালাল হারামের বিচার করে না। আমি আল্লাহকে বলতে শুনেছি, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জিনকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি এদের কাছে কোনো রিজিক চাই না, আমি রিজিক দেই, আমি এদের কাছে কোনো খাদ্য চাই না, আমি খাদ্য দেই। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, হুয়ার রাজ্জাক, নিশ্চয়ই আমি আল্লাহ রিজিক দাতা। তার মানে আমি রিজিক দেই, আমি আল্লাহ রিজিক দেই। ওস্তাদ আমি আপনার কাছ থেকে শিখেছি আল্লাহ রিজিক দাতা, এই জন্য আমি রিজিক নিয়ে কোনো চিন্তা করি না, আমার রিজিক আমার কাছে আসবে, তাই আমি হায়নার মতো ব্যবহার করি না, আমি সৎ কাজ করি আর ভাবি আমার রিজিক আমার কাছে আসবেই।
বুঝতে পারেন নাই? আট শেষ। তাহলে তুমি কি শিখলে? ওস্তাদ আমি শিখলাম কি জানেন? সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম প্রত্যেকেই প্রত্যেকের উপরে ভরসা করে। কেউ ভরসা করে নেতার উপরে, কেউ ভরসা করে ক্ষমতার উপরে, কেউ ভরসা করে গদির উপরে, কেউ ভরসা করে রাজত্ব নিয়ে, কেউ ভরসা করে তার বন্ধু বান্ধব নিয়ে, কেউ ভরসা করে তার অর্থ সম্পদ নিয়ে, কেউ ভরসা করে তার টাকা পয়সা নিয়ে, কেউ ভরসা করে তার যৌবন নিয়ে, কেউ ভরসা করে তার দেহের উপরে। আমি জানি আল্লাহ তাআলা বলেছেন, আপনি আমাকে শিখিয়েছেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে ভরসা করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। ওস্তাদ, এই জন্য আমি পৃথিবীর কোনো কিছু কারোর উপরে ভরসা করি না, আমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করি। কার উপরে ভরসা করি? আল্লাহর উপরে। আচ্ছা বলেন তো, এই আট বাক্যের ভিতরে আর কিছু বাকি আছে? ওয়াজ তো এই আট বাক্যেই শেষ। এখান থেকে আপনি কি বুঝলেন? এক, আপনি বুঝলেন আপনার সাথে কেউ যাবে না, নেক আমল যাবে, অতএব নেক আমল করতে হবে। দুই, আপনি বুঝলেন আপনাকে আপনার রবের সামনে দাঁড়াতে হবে, অতএব আপনাকে ভয়ে থাকতে হবে, প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচতে হবে। তিন, আপনি জানলেন দামি জিনিস সংরক্ষণ করতে হয়, দামি জিনিস দামি জায়গায় রাখতে হয়, আর আল্লাহর কাছে রাখা মানে সবচেয়ে দামি জায়গা। চার, আপনি জানলেন ওই ব্যক্তির সবচেয়ে উত্তম যেই ব্যক্তির তাকওয়া ভালো। পাঁচ, আপনি জানলেন কারো প্রতি হিংসা করা যাবে না, যার যারটা শেষে পাবে। ছয়, আপনি জানলেন কারো প্রতি বিদ্বেষ করা যাবে না, কারোর সাথে মারামারি ঝগড়াঝাটি এগুলো করা যাবে না। শত্রুতা যদি করতে হয় তাহলে শয়তানের সাথে শত্রুতা করতে হবে। সাত, আপনি জানলেন প্রত্যেকেই দুনিয়ার পিছনে ছোটে, আপনাকে দুনিয়ার পিছনে ছোটা যাবে না, আপনাকে ইবাদত করতে হবে, বিনিময়ে আল্লাহ আপনাকে রিজিক দেবেন। আট, আপনি জানলেন কার উপরে ভরসা করা যাবে না, যদি ভরসা করতে হয় তাহলে আল্লাহর উপরে ভরসা করতে হবে। একটা ছাত্র আর একটা শিক্ষক, তেত্রিশ বছরের এলেম আট কথায় আজকে আমি আপনার কাছে অনুবাদ করে শেয়ার করে জানিয়ে দিলাম। আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। অনেক কথা বলতে চেয়েছিলাম, অনেক রাত হয়ে গেছে, আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। উঠবেন না, দোয়া পড়ে উঠবেন। যদি দোয়া না পড়ে ওঠেন তাহলে তো আপনি দোয়া না পড়ে উঠলে আপনি তো গোনা থেকে পবিত্র হতে পারছেন না, তাই না?